Hi smart students, welcome to smart tutorial hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের smart tutorial hub চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
দেখ, ফেবল মানে আমরা কি জানছি এখানে? ফেবল মানে হচ্ছে নীতি কথা, ঠিক আছে? তাহলে নীতি কথা কোথায় দেখি বলতো আমরা? গল্পের একদম শেষে দেখি না? তাহলে দেখ, এর লেখককে দেখ, Ralph Waldo Emerson এর লেখা এটা, ঠিক আছে? দেখ একটু দেখ, তাহলে সবাই একটু দেখ, ভালো করে দেখবি। তাহলে বলছে Ralph Waldo Emerson, ইনি হচ্ছেন কবি। এই কবি সম্পর্কে আমরা একটু ওপরে দেখবো। দেখ, কবি পরিচিতিতে বলছে Ralph Waldo Emerson was born in 1803। Ralph Waldo Emerson জন্মগ্রহণ করছেন 1803 সালে। And he passed away in হচ্ছে 1882, এবং তিনি মারা যাচ্ছেন 1882 সালে। বলছে ওয়াজ অ্যান আমেরিকান এসেইস্ট, তাহলে তিনি ছিলেন একজন আমেরিকার তো হচ্ছে একজন প্রাবন্ধিক, তো হচ্ছে লেকচারার অ্যান্ড পোয়েট, এবং লেকচারার, তিনি লেকচারার মানে যারা কি দেয়, বক্তৃতা দেয়, তাই তো? অ্যান্ড পোয়েট, এবং তিনি ছিলেন একাধারে আবার কি, কবি। বলছে his famous poems include Concord Hymn and Brahma. তাহলে হচ্ছে তার বিখ্যাত কবিতাগুলো ইনক্লুড মিনস হচ্ছে অন্তর্ভুক্ত করা যায়, ঠিক আছে? তাহলে হচ্ছে কনকর্ড হিম বলে একটা কবিতা রয়েছে তার বিখ্যাত কবিতা, অ্যান্ড ব্রাহ্মা বলে একটা কবিতা, মনে রাখবে। তাই কবিতার একটু বিষয়বস্তু বলি তোদের। তাহলে এই কবিতায় দুজনের কথোপকথন চলে। তাহলে হচ্ছে সেই দুজন হচ্ছে আমরা জানি একটা কাঠবিড়ালি আর একজন হচ্ছে মাউন্টেন, তাই তো? তাহলে একটা হচ্ছে স্কুইরেল আর একটা হচ্ছে মাউন্টেন। তাহলে মাউন্টেনটা আমরা কি জানি, লিভিং না নন লিভিং? প্রাণ আছে না নেই? নেই। তাহলে মাউন্টেনটাকে বলবো আমরা নন লিভিং, মনে রাখবে। আর স্কুইরেলকে কি বলবো? লিভিং, ঠিক আছে, যার প্রাণ রয়েছে। তাহলে এই দুজনের কথোপকথন বা দুজনের যে ঝগড়ায় কবি তিনি ফুটিয়ে তুলেছেন এই কবিতার মাধ্যমে, সেটা আমরা দেখবো, ঠিক আছে? দেখ শুরু করছি, ভীষণ সুন্দর কবিতা।
দেখ, the mountain and the squirrel had a quarrel. The mountain and the squirrel had a quarrel. তাহলে পর্বত এবং কাঠবেড়ালি had a quarrel, একটা ঝগড়া লেগেছিল বা বেঁধে ছিল। কোয়ারেল মানে কি জানিস? ঝগড়া, তোরা জানিস। তাহলে বলছে একটা পর্বত এবং একটা কাঠবেড়ালির মধ্যে ঝগড়া লেগেছিল। বলছে and the former called the latter little pig. The former বলতে আগের জন, আগের জন কাকে বোঝানো হয়েছে বল? হ্যাঁ, তো প্রথম লাইনে তো রয়েছে। হ্যাঁ, তাহলে আগের জন কল্ড মানে ডেকেছিল the latter পরের জনকে, পরের জনটা তাহলে কে? কাঠবিড়ালি। তাহলে আগের জন পরের জনকে বলেছিল লিটল পিগ, ছোট্ট খুদে বাজ বা নীতি বাজ, মনে থাকবে? তাহলে খুদে বাজ বা নীতিবাজ। তাহলে আগের জন পরের জনকে বলেছিল, অর্থাৎ কাঠবিড়ালিটাকে বলা হয়েছিল কার মাধ্যমে? পাহাড়ের মাধ্যমে। আর যদি সিম্পলে বলিস বা যদি অ্যাক্টিভে বলিস তাহলে পর্বতটা কাঠবিড়ালিটাকে বলেছিল ছোট নীতিবাজ বা খুঁড়েবাজ। Bun replied, you are doubtless very big. Bun replied, bun মানে আমরা কি জানি রে, ছোট থেকে কি শিখেছি? বান মানে কি? বেডে যাওয়া। তাহলে এখানে বেডে কার বোঝাচ্ছে? কাঠবিড়ালি আমরা জানি। তাহলে বানটা উত্তর দিয়েছিল, রিপ্লাইড মানে কি জানিস? উত্তর দেওয়া। তাহলে বানটা উত্তর দিয়েছিল you are doubtless very big, তুমি নিঃসন্দেহে খুবই বড়। তাহলে হচ্ছে ডাউটলেস মানে হচ্ছে তোরা জানিস সন্দেহহীন, তাই তো? নিঃসন্দেহে। তাহলে হচ্ছে ভেরি বিগ মানে হচ্ছে খুবই বড়। তাহলে কাকে সম্বোধন করে বলছে? পর্বতকে সম্বোধন করে বলছে। কে বলছে? খুদে কাঠবিড়ালি বলছে তুমি নিঃসন্দেহে খুবই বড়। তুই রেগে গিয়েছে কে? পাহাড়টা রেগে যায়নি, কাঠবিড়ালি রেগে গিয়ে প্রথমে তার ভালো ভালো কথা বলছে। তাহলে যখন যে বলেছে আগের জন অর্থাৎ পর্বতটা বলেছে কাঠবিড়ালিকে তুমি হচ্ছে একটা ছোট কি খুদে বাজ, নীতিবাজ। তাহলে যখন এরকম মানে শুধু বাংলা কথায় আমরা যেটাকে কি বলি পিছন পাকা, দেখুন ডিরেক্ট বলেনি, তাই কি বলেছে তুমি একটা ছোট নীতিবাজ বা খুঁড়েবাজ। তখন কাঠবিড়ালি বলেছে দাঁড়া তোর ব্যবস্থা করবো। প্রথমে প্রথমে তার কি করছে? প্রশংসা করছে। কি বলে প্রশংসা করছে? তুমি নিঃসন্দেহে খুবই বড়। বোঝা গেল এবারে? তারপরে দেখ, বাট কিন্তু all sorts of things and weather must be taken and together. বলছে কিন্তু অল সর্টস, সর্ট মানে হচ্ছে ধরন, সমস্ত ধরনগুলো, অফ থিংস মানে হচ্ছে জিনিসপত্র, অ্যান্ড আবহাওয়া এবং ওয়েদার, তাই তো? ওয়েদার মানে কি? আবহাওয়া। তাহলে আবহাওয়া এবং সমস্ত জিনিসগুলোর ধরনগুলো must be taken in together, তুমি একসঙ্গে নিতে পারো। মানে এই কথার অর্থ কি বলছে বলতো? একটা পাহাড় যদি থাকে, শীত গ্রীষ্ম বর্ষা তার উপর দিয়ে কি হয়? সব তো চলে যায়, তার তো সবকিছু একসঙ্গে মানাতে হয়। তা আবার কি সমস্ত জিনিস বলতে আবার কোনগুলো? তাহলে বলছে তার উপরে কেউ পাথরের উপরে হয়তো কেউ ঢিল মারছে, ইট মারছে, কেউ গাছ কাটছে পাহাড়ের উপরে উঠে, তাহলে এগুলো তার উপর দিয়ে সব সহ্য করতে হচ্ছে তো। তাহলে এগুলো সব কে মানিয়ে নিচ্ছে তার একসাথে?
পাহাড়টা সব এগুলো একসাথে মানিয়ে নিচ্ছে, ঠিক আছে? To make up a year and sphere. To make up মানে হচ্ছে তৈরি করা। তাহলে কি তৈরি করে? এই ইয়ার মানে হচ্ছে একটা বছর। তাহলে একটা বছরকে তৈরি করতে, অ্যান্ড স্পিয়ার এবং একটা গোলককে তৈরি করতে। স্পিয়ার মানে কি জানলাম? গোলক। অনেক বইয়ে তোরা মানে বই দেখতে পাবি হয়তো পৃথিবী, ঠিক আছে, মনে থাকবে। তাহলে অনেক গোলক তো হচ্ছে একটা গোলক এবং একটা বছরকে তৈরি করতে পারে। কে তৈরি করতে পারে? পর্বতটা, মনে থাকবে। তারপর দেখ, এন্ড এবং I think it no disgrace to occupy my place. তাহলে ওই আগের লাইন পর্যন্ত কার প্রশংসা দেখলি? পর্বতের প্রশংসা করলো, প্রথমে ভালো ভালো কথা বললো তার নিয়ে, তাই তো? তারপরে ওরা কি করছে দেখ, তাহলে বলছে I think আমি মনে করি it no disgrace to occupy my place. I think আমি মনে করি, তাহলে আমি বলতে এখানে কে? কাটবে। কাটবে বলছে আমি মনে করি ইট নো ডিসগ্রেস, এটা নয়, ডিসগ্রেস মিনস হচ্ছে কি? অপমান, ঠিক আছে? তাহলে কাটবে বলছে আমি মনে করি এটা কোনো অপমান নয়, টু অকিউপাই my place, আমার ছোট্ট জায়গাটা ধরে রাখার ক্ষেত্রে। তাহলে অকিউপাই মানে হচ্ছে ধরে রাখা, my place মানে হচ্ছে আমার জায়গা। কাটবে পর্বতটা কাঠবিড়ালিকে কি বলেছে? ছোট কি নীতিরা। যখন ছোট বলেছে তখন সে আরো মনে মনে কি হয়েছে, আরো রেগে গিয়েছে, বলছে আমি ছোট, ছোট খেলে আর দেখাবো, তাই জন্য বলছে I think it no disgrace, আমি মনে করি এটা কোনো অপমান নয়, টু অকিউপাই my place, আমার জায়গাটা ধরে রাখার ক্ষেত্রে। বোঝা গেল? তাহলে আমার জায়গা বলতে কার জায়গা? কাঠবিড়ালি। If I am not so large as you, you are not so small as I. বলছে যদিও I am not so large, যদিও আমি এত বড় নই, অ্যাজ you তোমার মতো। তাহলে কে কার মতো বলছে? কাঠবিড়ালিটা বলছে যে আমি হয়তো হচ্ছে পাহাড়, তোমার মতো আমি হয়তো এতটা বড় নই, কিন্তু হ্যাঁ তুমিও ঠিক আমার মতো এতটা ছোট নও। বলছে অ্যান্ড এবং not half so spry, এবং তুমি আমার অর্ধেকও প্রাণবন্ত নও। স্প্রাই মানে তাহলে কি জানলাম? প্রাণবন্ত, ঠিক আছে, দুরন্ত, ছুটন্ত, ঠিক আছে। তাহলে কে দুরন্ত ছুটন্ত? কার তোরা দেখি যে কার দেখি এক জায়গায় দাঁড়ায় থাকে, সে নড়া চড়া তিরিং বিরিং করে লাভ হয়, তাই না? তো এখানে সেটাই বলছে স্প্রাই মানে হচ্ছে, তাহলে কাকে উদ্দেশ্য করে বলছে? পর্বতটাকে। তাহলে পর্বতটাকে বলছে তুমি আমার অর্ধেকও প্রাণবন্ত নও বা ছুটন্ত নও। বলছে I will not deny you make a very pretty squirrel track. আবার একটু ভালোবেসে বলছে পর্বতটাকে, বলছে I will not deny, deny means হচ্ছে অস্বীকার করা, ঠিক আছে। বলছে আমি অস্বীকার করব না, you make a very pretty squirrel track, you make তুমি তৈরি করো, তুমি বলতে কে? পর্বত, তুমি তৈরি করো a very pretty squirrel track, একটা সুন্দর তোর হচ্ছে কাঠবিড়ালির রাস্তা। পিটি মানে আমরা কি জানি? সুন্দর। আর হচ্ছে স্কুইরেল মানে তোমরা জানি সবাই কাঠবিড়ালি, আর ট্র্যাক মিনস হচ্ছে কি? রাস্তা। তাহলে কাকে উদ্দেশ্য করে বলছে? তুমি একটা খুব সুন্দর রাস্তা তৈরি করতে পারো, এটা আমি অস্বীকার করব না, কারণ কাঠবিড়ালি কার উপর দিয়ে যায়? পাহাড়ের উপর দিয়ে যায়। আর যাওয়াটা সে যদি না, পাহাড়টা যদি না চাইতো তাহলে সে কখনো কি রাস্তাটা তৈরি করতে দেবে? দেবে না তো। আক্ষরিক তো মনে হতে পারে পাহাড়ে কি আর প্রাণ আছে স্যার, না চাইলে কি আর হবে, সেটা বিষয় না। কিন্তু দুজনের যেহেতু ঝগড়া বেঁধেছে, তাই জন্য বলছে যে তুমি, আমি এটা অস্বীকার করবো না যে তুমি একটা সুন্দর কাঠবিড়ালির রাস্তাকে তৈরি করো, ঠিক আছে, এটা আমি অস্বীকার করবো না। Talents differ, all is well and wisely put. বলছে ট্যালেন্টস ডিফার, ট্যালেন্টস মানে আমরা কি জানি ছোটবেলা থেকে? বুদ্ধিমত্তা, তাই না? বুদ্ধি। বলছে দুজনের বুদ্ধি কি, ডিফার মানে কি আলাদা। বলছে দুজনের বুদ্ধি আলাদা, অল is well সবকিছুই ভালো বা সবকিছু ঠিকঠাক, অ্যান্ড উইজলি পুট এবং সবকিছু জ্ঞানের সাথেই রাখা হয়। উইজলি পুট মানে কি? জ্ঞানের সাথে সবকিছুই রাখা হয়। বলছে if I can not carry forest on my back neither can you crack a nut. বলছে if I can't, তাহলে ওখানে can not দিয়েছে, যদিও আমি পারি না, ক্যারি মানে কি বহন করা, তাই তো? বলছে আমি বহন করতে পারি না, ফরেস্ট মানে কি যে জঙ্গলগুলো বা বনগুলো আমি বহন করতে পারি না, অন my back আমার পিঠে। কে বলছে কথাটা? কাঠবিড়ালি বলছে। বলছে আমার পিঠে হয়তো আমি বনটা বা জঙ্গল বহন করতে পারি না, neither can you crack a nut, neither can you crack, ঠিক তেমনটা তুমিও একটা তো হচ্ছে ক্র্যাক মানে হচ্ছে ভাঙা, আর নাট মানে তোরা সবাই জানিস বাদাম, ঠিক তেমনই তুমিও একটা বাদাম ভাঙতে পারো না, ঠিক আছে? তো দুজনের কথোপকথনে হয়ে গেল। কে জিতে গেল? হ্যাঁ, খারাপ বলে বুঝে গেল। চল কোশ্চেন গুলো আগে করিয়ে দিই তোদের, বের কর সব খাতা বের কর, বসি দে। দেখ সবাই একটু মিলিয়ে নে তো। দেখ দুয়ের দাগে বলছি, এক একটা বলতে হবে আমাকে। দেখ, choose the correct alternative to complete the following sentences. First question, the squirrel, sorry, the quarrel was between the mountain and the squirrel. ঝগড়াটা বেঁধেছিল পর্বত আর কার মধ্যে? কাঠবিড়ালি। দেখে দেখে বসিয়ে দেওয়া। The bun has no doubt that the mountain is, বানটা নিঃসন্দেহ যে পর্বতটা থেকে কি ছিল, বিগ হয়ে যাবে। Unlike a mountain, a squirrel can crack a nut. পরেরটা দেখ, state whether the following statements are true or false, provide sentences, phrases, words in support of your answer. প্রথম কোশ্চেন দেখ কি দিয়েছে, the mountain called the squirrel little bun. তাহলে পর্বতটা তো হচ্ছে কাঠবিড়ালিটিকে ডেকেছিল লিটল বান বলে, তাই কি কি বলেছিল? লিটল পিগ বলেছিল, তাই না? ছোট্ট নীতিবাজ বা ক্ষুদ্রাজ না, বান বলেনি, বানটা উত্তর দিয়েছে ও নিজে নিজে ছোট ছোট বলে সে বলেছে আমি বান উত্তর দিয়েছে। তাহলে কোন লাইনটা হবে? এফ বলে তুলে দিবি, দিয়ে থার্ড লাইনটা লিখবি, লিখে দেবে থার্ড লাইনটা, the former call the latter little pig. পেয়েছি সবাই?
আরে ফার্স্টটা তৃতীয় লাইনটা দেখে গেলে
ওরা সাপোর্টিং স্টেটমেন্টের উত্তর লিখিস তো।
পরেরটা বলছি দেখে নে, the squirrel is spryer than the mountain, পর্বতটা হচ্ছে অধিক নাকি প্রাণবন্ত, তো হচ্ছে কাঠবিড়ালি, ইয়ে সরি, তো হচ্ছে কাঠবিড়ালিটা অধিক বেশি প্রাণবন্ত পর্বতটার থেকে, ঠিক না ভুল? তাহলে ঠিক তো আমরা জানি তো লিখেছি, কোন লাইনটা লিখবো? তাহলে বলছে you are not so small as I and not half so spry, একদম রাইট। You থেকে দেখে গেলে তৃতীয়টা বলবো, দেখ the mountain can carry forest on its back, পর্বতটা তার পিছনে বা পিঠে তো হচ্ছে বনগুলোকে নাকি বহন করতে পারে, ঠিক না ভুল? ঠিক তো। তাহলে লাস্টের লাইনের আগে দুটো লাইন দেখ, ওই দেখ লাস্টের আগের লাইনটা, if I can't carry forest on my back. আচ্ছা তোরা পার্সন চেঞ্জটা আছে তোদের একটু শিখিয়ে দেবো, লিখে নে। লাস্টের আগের লাইনটা তোদের লিখে দে, পার্সন চেঞ্জ। হ্যাঁ তাড়াতাড়ি আয়, দেখে নে। তাহলে তোদের এই আগে পার্সন কিভাবে চেঞ্জ হয়ে যাবে দেখ, আই থাকলে the author করবি বা the narrator বা আমরা হি করতে পারি, ঠিক আছে? হিটা না করাই বেটার, এটা অপশন রাখবি। তারপরে দেখ উই থাকলে কি হবে দে, আওয়ার থাকলে দেয়ার, মাই থাকলে হিজ, আর মেয়ে হলে কি হবে হার। এই কটা তুলে নে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো পার্সন চেঞ্জ করা বলে, ঠিক আছে? হ্যাঁ এগুলো পার্সন চেঞ্জ, এটা ভয়েস চেঞ্জ নয়, এটা কোনো গল্পে বা কোনো কিছু শুরু হলে এইগুলো চেঞ্জ করবো আমরা, তাহলে বাচ্চারা সব ভুল করে ফেলে, সেটা কখন না ভুল হয় সেটাই করে দিয়েছি তোদের, তুলে নে ভালো করে।
এখানে আরেকটা জিনিস দেখ, এই মি থাকলে চেঞ্জ হবে। মি থাকলে কি হবে বল দেখি, তোরা নিজেরা বল।
হি আমি ঠিক বলবি।
দেখ প্রথম কোশ্চেন কি দিয়েছে দেখ, তিনের দাগে রে। স্যার টেক্সট করান না করান না তোদের,
আগের দিন টেক্সটের একটা ইউনিট বাকি ছিল, ওটা করিয়ে দিয়েছে। ওই ইউনিট থ্রিটা করিয়ে দিয়েছে।
পুরোটা পড়ে দিয়েছে।
ফাদার, হ্যাঁ, ওই গল্পটা পুরো করে গেছে।
পরে দেখ, who had a quarrel with the squirrel, বলছে কাঠবিড়ালির সাথে কে ঝগড়া করেছিল? তাহলে হুর জায়গায় কি লিখে দেবো?
তো mountain.
শুধু লিখে দে হুর জায়গায় the mountain, হুর জায়গায় লিখে দিবি the mountain.
The mountain had
লিখতে পেরেছি আমি লিখে দেবো। হুর জায়গায় the mountain দেখে দেখে বসিয়ে দে।
এইগুলো বিরাট লাগে, is M ওই মাঝে মাঝে।
করছিস?
What is not a disgrace
এই নে, হুর জায়গায় বসা। লিখতে পেরেছিস? এটা কি হবে? বলছে what is not a disgrace to the squirrel, কাঠবিড়ালির কাছে কোনটা অপমান নয়? তার না, তার কাছে তার জায়গাটা ধরে রাখার ক্ষেত্রে, তার অকিউপাইং his place.
ওটা বলে
হ্যাঁ, তুই অকিউপাই করতে পারিস, দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারিস, এই দুটো আনসার হয়।
অকিউপাই মানে দখল করা।
অকিউপাইং হিজ
হ্যাঁ, অকিউপাই মানে কি?
ধরে রাখা,
দখল
তাহলে is not, হ্যাঁ same, is not a disgrace.
দখল করে রাখবে।
আগে কি
এটা ওয়ার্ড দিয়ে লিখতে পারিস, বইয়ের লাইনে যেটা আছে। তারপরে লিখে দিবি, এটা থেকে লিখে দিবি এখানে।
A very pretty track.
কি আছে? What is not, sorry, what is it that the squirrel doesn't deny? এই লাইন দেখ, বলছে এটা কি, এটা যেটা কিনা স্কুইরেলটা অস্বীকার করে না, তাহলে কি হবে?
A very pretty track.
তাহলে the squirrel deny that, the squirrel দেখে গেলে the squirrel does not deny that the mountain makes a very pretty squirrel track. দেখ, দেখে দেখে লিখে দে, লিখেছিস? লিখে নে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো, অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের smart tutorial hub পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি, আমাদের এই শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.